প্রত্যেক মাসের ন্যায় এই মাসেও Asansol পৌর নিগমের বোর্ড বৈঠক অনুষ্ঠিত হয়। বুধবার Asansol পৌর নিগমের সভাগৃহে বোর্ড বৈঠক অনুষ্ঠিত হয়। বোর্ড মিটিং শুরুর আগে প্রয়াত রামকৃষ্ণ মিশন ও মঠের 16তম সভাপতি স্বামী শরণানন্দজি মহারাজ এবং বিশিষ্ট সাংবাদিক তারাপদ বন্দ্যোপাধ্যায় স্মৃতি শান্তির কামনার উদ্দেশ্যে 1 মিনিট মৌন রাখা হয়। বোর্ড মিটিংয়ের সঞ্চালন পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি করেন। এছাড়াও মেয়র বিধান উপাধ্যায়, এমএমআইসি কাউন্সিলর সহ পৌর নিগমের আধিকারিকরা উপস্থিত ছিলেন। বোর্ড মিটিংয়ে পানীয় জলের সঞ্চয় প্রসঙ্গে বিশেষভাবে আলোচনা করা হয়। প্রচণ্ড গরমের কারণে নদীর জলস্তর ক্রমশ কমে যাচ্ছে, সেই কারণে পানীয় জলের সংকট যেন না দেখা যায় সেই বিষয়ে বোর্ড মিটিংয়ের মাধ্যমে পানীয় জলের যেন অপচয় না হয় সেই বিষয়ে জনগণকে অবগত করা হয়। তার সাথে সাথে প্রচণ্ড গরমের কারণে যেন বিদ্যুৎ পরিষেবা ব্যাহত না হয় সেই বিষয়ে আলোচনা করা হয়। মেয়র বিধান উপাধ্যায় বলেন, প্রচণ্ড গরমের কারণে নদী, নালা, পুকুর সব শুকিয়ে গিয়েছে, সাবমার্শাল পাম্প থেকে জল পাচ্ছে না, তাই জলের যেন সংকট না দেখা যায় সেই কারণে সমস্ত কাউন্সিলরদের নির্দেশ দেওয়া হয় যেন জলের অপচয় যেন কেউ না করে। কিছু কিছু মানুষ আছে জলের সংযোগ করে পাইপলাইনের মাধ্যমে গাড়ি ধুচ্ছে, সেটা যাতে না হয়। তিনি পৌর নিগম এলাকার জনগণের কাছে আবেদন রাখেন যে যেন জলের অপচয় না করেন।
প্রতি মাসে এই বোর্ড মিটিং হয়। আজকে সেই বোর্ড মিটিং হলো। বোর্ড মিটিংয়ে এত প্রচণ্ড গরম, মানে লু বইছে, নদীতে জল প্রায় শেষ, নদীতে জল নেই, পুকুরে জল নেই, খালে জল নেই, কুয়োতে জল নেই, সাবমার্সিবল যারা লাগিয়েছে তাদের জল পাচ্ছে না। জল নিয়ে সমস্ত কাউন্সিলররাই বলেছে এবং আমরাও কাউন্সিলরদের বললাম যে যদি যা অবস্থা চলছে তাতে জলের অবস্থা খারাপ হতে পারে আগামী দিনে। তো জল নিয়ে আলোচনা হয়েছে। জল নিয়ে প্রচুর জায়গা আছে যেগুলো ড্রেনের উপর দিয়ে জল বয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গা আছে মানুষ সেই পাইপ লাইন দিয়ে, মেশিন দিয়ে জল তুলে বাড়ি ধুচ্ছে, গাড়ি ধুচ্ছে। তো সেগুলোকে কাউন্সিলরদেরকে দেখার জন্য আমরা বলেছি। সেগুলো যদি আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে Asansol কর্পোরেশনের অন্তর্গত সমস্ত মানুষের কাছে অনুরোধ করছি, আবেদন করছি, যারা জল মিসইউজ করছেন সেটা করবেন না। কারণ এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ জল খাবারের জন্য পাচ্ছে না, তাই জল নষ্ট কেউ করবেন না।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে, ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।